নমস্কার বন্ধুগণ, আপনারা দেখছেন আপনাদের পছন্দের গার্ডেনিং বিষয়ক channel Versatile Gardener, unique idea of gardening. বন্ধুগণ, এই শীত শেষ হওয়ার সঙ্গে সঙ্গেই অর্থাৎ জানুয়ারি মাসের শেষ, ফেব্রুয়ারি মাসের শুরুতেই আমরা জানি যে আমাদের যে সমস্ত ফলের গাছগুলো আছে, বিশেষ করে লেবু এবং আম, এই দুটি গাছে গাছ ভরে মুকুল আসবে। এখন তার পূর্বে আমরা কী ধরনের যত্ন পরিচর্যা, অর্থাৎ এই জানুয়ারির প্রথম সপ্তাহের মধ্যেই আমরা কী ধরনের যত্ন পরিচর্যা করব এবং যে যত্ন পরিচর্যাগুলি করলে আমাদের শখের আম গাছগুলো ফুলে ভরে যাবে এবং প্রচুর পরিমাণে আমরা ফলন পাবো, সেই সম্পর্কিত আজকের ভিডিও। তাই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, বিশেষ করে যারা বাগানি, যারা ছাদ বাগানে আমের বিভিন্ন প্রজাতি টবে রেখে চাষ করছেন বা যারা মাটিতেও বিভিন্ন ধরনের আম গাছের চাষ করছেন, তাদের জন্য এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তাই ভিডিওটি স্কিপ না করে দেখুন এবং এই ভিডিওর মাধ্যমে আপনারা আম গাছের যত্ন পরিচর্যা এই সময় কেমন হবে, যাতে আপনারা প্রচুর পরিমাণে ফুল পান এবং আশানুরূপ ফলন পান, সেই বিষয়ে আপনারা সম্পূর্ণভাবে অবগত হবেন, এ বিষয়ে আমি নিঃসন্দেহে বলতে পারি। এখন বেশ কয়েকদিন আগে আমি কিছু ইউটিউব চ্যানেল দেখছিলাম, অর্থাৎ আম গাছ সংক্রান্ত যে সমস্ত ভিডিও, এই জানুয়ারি মাসে আম গাছের কী ধরনের যত্ন পরিচর্যা করতে হবে সেই সংক্রান্ত, তাতে বেশ কিছু ভিডিও দেখে আমার খুব ভালো লেগেছে, যারা সঠিক ইনফরমেশন দিয়েছেন। কিন্তু এমন কিছু ভিডিও, যে ভিডিওগুলোতে আম গাছের পরিচর্যা সম্পর্কে এমন কিছু কথা বলা হয়েছে, যে কাজগুলি যদি আপনারা করেন, অর্থাৎ সেই ভিডিওগুলো দেখে সেইভাবে যদি আপনারা আপনাদের শখের আম গাছগুলোর যত্ন পরিচর্যা করেন, এই সময় তারা যে ধরনের খাবার দেওয়ার কথা বলেছেন সেগুলো একদম সম্পূর্ণ ভিত্তিহীন। এবং এই অবস্থায় যদি আপনারা সেই ভিডিওগুলো দেখে যদি ওইভাবে আপনাদের টবের গাছগুলোতে বা মাটিতে থাকা আম গাছগুলোতে খাবার দেন, তাহলে আমি একথা আপনাদের বলতেই পারি যে আপনারা আপনাদের আম গাছ থেকে মুকুল পাবেন না। অর্থাৎ সেক্ষেত্রে মুকুলের পরিবর্তে আপনাদের গাছ ভরে কচি কচি প্রচুর পাতা আসবে। তাই আপনারা বিভ্রান্ত না হয়ে আজকের যে ভিডিওতে আমি যে কথাগুলি আপনাদের বলবো, সেই কথাগুলো যদি আপনারা ফলো করে, সেই বিষয়গুলো যদি ফলো করে আপনারা সেভাবে আপনাদের আম গাছের যত্ন পরিচর্যা করতে পারেন, তাহলে আপনারা আশানুরূপ ফলন পাবেন। বন্ধুগণ, এই যে দেখতে পাচ্ছেন আমার যেমন এই গাছটি রয়েছে, এটি একটি খুব ভালো ভ্যারাইটির গাছ, এটি মল্লিকা আমের গাছ, এটি মাটিতে রয়েছে। এছাড়া এইদিকে আবার বেশ কিছু গাছ রয়েছে যেগুলো টবে রয়েছে এবং এই গাছে আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি মুকুলের আমরা উপস্থিতি লক্ষ্য করছি, অর্থাৎ। এবং এই গাছটি নিয়ে আমার আরেকটি ভিডিও আছে, আমি একটি ভিডিও করেছিলাম। এটি একটি বিখ্যাত ভ্যারাইটি, এটি হচ্ছে আপনার ব্যানানা ম্যাঙ্গো, থাইল্যান্ডের একটি ভালো প্রজাতি। এই গাছটির একটি রোগ ছিল, সেই সম্পর্কেও আমার একটি ভিডিও আমি আমার চ্যানেলে দিয়েছি এবং সেটা একটি ভয়ঙ্কর রোগ, সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা রয়েছে। তো এই গাছটি তো দেখুন মুকুল আসছে। তো এখন এই যে গাছগুলোতে, অর্থাৎ এই যে মাটিতে যে গাছটা রয়েছে বা এইদিকে আবার মাটিতে অনেকগুলো গাছ আছে, টবেও গাছ আছে, তো এখন এই গাছের যত্ন পরিচর্যা কী ধরনের হবে জানুয়ারি মাসে কাজগুলি করব। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই গাছে দেখুন মুকুল আসছে, অর্থাৎ এর যে সামনের অংশটি আছে সেটা ফেটে গেছে অলরেডি এবং এর মুকুল আসছে। এবং এইভাবে আমরা দেখতে পাচ্ছি যে প্রায় প্রতিটি ডালেই এই ধরনের আমরা লক্ষণ দেখতে পাচ্ছি। এবং সেই ধরনের যত্ন পরিচর্যা আমি করেছি, যার জন্যেই এই গাছে আমি যথেষ্ট পরিমাণে আমের মুকুল পাবো এ বিষয়ে আমি নিঃসন্দেহ। এবং এর জন্যে আমি কি কি কাজ করেছি এবং আপনারা যদি সেই কাজগুলো করে না থাকেন এই সময় আপনারা কোন কোন কাজগুলি করবেন সেই সম্পর্কে আজকে আপনাদের সঙ্গে বিস্তারিত আলোচনা করব। তো বন্ধুগণ, আপনাদের গাছ মাটিতে থাক বা টবে থাক, এই সময় আপনাদের যে কাজটা করতে হবে, খাবার দেওয়া একদম চলবে না। অর্থাৎ আমি আগেই বলেছি যে এমন কিছু চ্যানেল আমি দেখছি যারা বলছেন গোবর সার দেওয়ার কথা, যারা বলছেন গোবর সার না থাকলে আপনারা ভার্মি কম্পোস্ট দিন, শিংকুচি দেওয়ার কথা তারা বলছেন, এছাড়া নিমখোল দেওয়ার কথা তারা বলছেন। আমি বলবো এই সমস্ত বিষয় থেকে আপনারা বিরত থাকুন। এই সময় অবশ্যই নাইট্রোজেন রিচ কোনো খাবার আপনারা আম গাছে একেবারেই প্রয়োগ করবেন না। তার মানে কি আমরা এখন আম গাছে কোনো খাবার দেবো না? হ্যাঁ, অবশ্যই আপনারা দিতে পারেন। যেমন ধরুন ফসফেট ও পটাশিয়াম জাতীয় যে সমস্ত খাবার রয়েছে, সেক্ষেত্রে যদি আপনার গাছ মাটিতে থাকে তাহলে আপনারা সিঙ্গেল সুপার ফসফেট ব্যবহার করতে পারেন, টবে থাকলেও সিঙ্গেল সুপার ফসফেট ব্যবহার করতে পারেন, কিন্তু তার পরিমাণ বেশি হবে না, হাফ চামচ থেকে 1 চামচ টবের আকার অনুসারে। এবং অবশ্যই আপনারা এই সময় ব্যবহার করতে পারেন পটাশিয়াম। এবং টবে যে গাছগুলো আছে তার জন্যে আমি আপনাদের বলবো এবং আমি আপনাদের দেখাবো, সেক্ষেত্রে আপনারা এমওপি অর্থাৎ মিউরেট অফ পটাশ ব্যবহার না করে আপনারা 0050 অর্থাৎ যেটাকে আমরা ওয়াটার সলিউবেল আমরা পটাশিয়াম বলি, সেটা আপনারা ব্যবহার করুন। এই যে প্রোডাক্টটি আপনারা দেখতে পাচ্ছেন ইফকো কোম্পানির 0050 পটাশিয়াম সালফেট, এটাকে আমরা এসওপি বলি, সালফেট অফ পটাশও বলি, এটাকে আপনারা ব্যবহার করতে পারেন। এবং এটার ডোজ হবে 5 গ্রাম থেকে 6 গ্রাম প্রতি লিটার জলে। এটা সকালের দিকে আপনারা স্প্রে করবেন, কারণ এখন কুয়াশা পড়ছে। আম গাছের পাতা যখন শুকিয়ে যাবে, শুকিয়ে যাওয়ার পর আপনারা এটা স্প্রে করবেন এবং এতে ভালো রেজাল্ট পাবেন। এটা আপনারা টবের মাটিতেও সরাসরি প্রয়োগ করতে পারেন এবং সেক্ষেত্রেও আপনারা হাফ চামচ থেকে 1 চামচ টবের আকার অনুসারে আপনারা ব্যবহার করুন। এর সঙ্গে সঙ্গে আরও কয়েকটি কথা আপনাদের বলবো, যারা এখনও পর্যন্ত হয়তো সেটা ব্যবহার করেননি তাদের জন্য বলবো, যেটা ব্যবহার করতে পারেন প্লেনোফিক্স, বা সেক্ষেত্রে আপনারা আরও যেটা ব্যবহার করতে পারেন বুস্টার, মানে বুস্টার 2, বা এই যে প্রোডাক্টটি বাম্পার, এটা যথারীতি আমি নভেম্বর মাসে এই গাছে স্প্রে করেছি। যদি এখনও পর্যন্ত আপনারা এই ধরনের কোনো কৃত্রিম উদ্ভিদ হরমোন এখনও প্রয়োগ করে না থাকেন এবং এর composition alpha naphthalene acetic acid, alpha NAA, এবং এর ডোজ, বাম্পারের ডোজ প্রতি 3 লিটার জলে 1 ml। যদি বাম্পারের পরিবর্তে আপনারা প্লেনোফিক্স ব্যবহার করেন তাহলে 4 থেকে 5 ফোঁটা প্রতি লিটার জলে, এবং যদি বুস্টার 2 ব্যবহার করেন সেক্ষেত্রে 1 ফোঁটা প্রতি লিটার জলে। এই ডোজে আপনাদের ব্যবহার করতে হবে। এর চাইতে বেশি ব্যবহার করা চলবে না, সেক্ষেত্রে হিতে বিপরীত হবে। সেক্ষেত্রে আপনার মুকুলের পরিবর্তে গাছে প্রচুর কচি পাতা এসে যাবে। সুতরাং এই কাজটি যদি আপনারা করে রেখেছেন অলরেডি, তাহলে আর আপনাদের দ্বিতীয়বার এটা স্প্রে করতে হবে না। আর যদি এখনও পর্যন্ত কেউ স্প্রে না করে থাকেন তাহলে এখনও সময় আছে, এই সপ্তাহের মধ্যেই বা সামনের সপ্তাহের মধ্যে, অর্থাৎ মুকুল আসার আগেই আপনাদের এই কাজটা করে ফেলতে হবে। এবং যারা অলরেডি নভেম্বর বা ডিসেম্বর মাসে বুস্টার 2 বা বাম্পার বা প্লেনোফিক্স ব্যবহার করেছেন তারা আর ব্যবহার করবেন না, সেটা ব্যবহার করবেন পরবর্তী সময়। কখন না যখন আপনাদের মুকুল থেকে আমের গুটি সেট হয়ে যাবে এবং আমের গুটির আকার মার্বেল সাইজ হয়ে যাবে, তারপর আপনারা ব্যবহার করবেন। এখন এই গাছে এবং আমার আরও অন্যান্য গাছে যে আরও যে সমস্ত সমস্যাগুলো রয়েছে বা এই সময় যে সমস্যাগুলো হতে পারে সেই সম্পর্কেও আপনাদের সঙ্গে এখন আমি আলোচনা করব। বন্ধুগণ, যে পরিচর্যাগুলির কথা বললাম সেগুলো আপনাদের করতে হবে, অর্থাৎ খাবার দেওয়া একেবারেই স্টপ করে দিতে হবে। খাবার যদি আপনারা না দিয়ে থাকেন সেপ্টেম্বর, অক্টোবর বা নভেম্বর মাসে, তাহলে খাবার দেওয়া বন্ধ করে দিন। আর খাবার যদি দিয়েছেন তাহলে তো কোনো কথা নেই, ঠিকই আছে। তাহলে এই মুহূর্তে আপনাদের খাবার দিতে গেলে শুধুমাত্র আপনারা আমি যে দুটি সারের কথা বললাম, অর্থাৎ ফসফেট এবং পটাশিয়াম সমৃদ্ধ যে কোনো ধরনের আপনারা খাবার দিতে পারেন। এছাড়া আপনারা আরেকটা স্প্রে করতে পারেন এই সময়, সেটা সম্পর্কে আপনাদের বলবো, যেটা আপনারা ইফকো কোম্পানিরও ব্যবহার করতে পারেন বা অন্য যে কোনো কোম্পানির, যেখানে যেটাই পাবেন সেটা আপনারা ব্যবহার করবেন, যেটা 05234। এই সময় আপনারা নির্দ্বিধায় ব্যবহার করতে পারেন। 4 থেকে 5 গ্রাম প্রতি লিটার জলে আপনারা গুলে সকালের দিকে স্প্রে করবেন। এবং এর সঙ্গে সঙ্গে কীটনাশক, ছত্রাকনাশক এগুলো কিন্তু আমাদের আগে ভাগেই স্প্রে করতে হবে, কারণ গাছ যখন আক্রান্ত হবে তার পূর্বেই যদি আমরা ব্যবস্থাপনা গ্রহণ করতে পারি। যেমন এই যে দেখতে পাচ্ছেন, এই যে আমার এই আম গাছটিতে এখানে আমি দেখতে পাচ্ছি যে কিছু কীটপতঙ্গের আক্রমণ রয়েছে, এবং এই যে এই জায়গায় দেখুন কিছু মাকড়সার জালের মতো, এবং এখানে কিছু পতঙ্গের আমরা অংশ দেখতে পাচ্ছি, অর্থাৎ এগুলো থেকে পরিষ্কার বুঝতে পারা যাচ্ছে। এবং উপরের দিকেও কিছু পাতাতে আমি দেখতে পাচ্ছি যে কীটপতঙ্গের আক্রমণ আছে। এবং এই সময় গাছে যাতে হপার পোকা না থাকে, কারণ হপার পোকা থাকলে সুটিমল ছত্রাকের আক্রমণ হবে। যে সময় আপনার গাছে মুকুল আসবে সেই সময় আপনার গাছ সুটিমল ছত্রাক দ্বারা আক্রান্ত হবে এবং হপার পোকা আপনার মুকুলকে একদম তাকে শুষে শেষ করে দেবে, অর্থাৎ মুকুল একদম শুকনো হয়ে যাবে। তাই মুকুল আসার পূর্বেই এই কাজগুলি আপনাদের করতে হবে। এবং এই ধরনের যদি মাকড়সার জাল, এবং এই মাকড়সার জালের মধ্যে এখানে কিন্তু কীটপতঙ্গের বেশি তাদের বাসা বাঁধে এই জায়গায়, তাই এই বাসাগুলোকে আমাদের এই গাছ থেকে আলাদা করে দিতে হবে। এই যে এইখানে দেখতে পাচ্ছেন এই যে এই ধরনের এই যে পাতাগুলো রয়েছে এইখানে দেখুন, এগুলো কিন্তু পতঙ্গের আক্রমণ এবং এর মধ্যে অনেক কীটপতঙ্গের ডিম রয়েছে, হপার পোকা বা শোষক পোকা যেগুলো, তাদের এখানে ডিম রয়েছে। সুতরাং আমাদের এখন গাছকে সম্পূর্ণভাবে রোগমুক্ত করতে হবে। গাছ থেকে এই যে সমস্ত মাকড়সার জালগুলো রয়েছে যেখানে পতঙ্গের আস্তানা, সেই জায়গাগুলোকে আমরা এই ধরনের একটা মাকড়সার জাল পরিষ্কার করার জন্য আমরা বাড়িতে এটা ব্যবহার করি। এগুলো দিয়ে আগে এইভাবে গাছের বিভিন্ন জায়গাগুলো আপনারা যেখানে যেখানে রয়েছে সেই জায়গাগুলো এইভাবে আপনারা পরিষ্কার করে দিন। অর্থাৎ মাকড়সার জাল আগে গাছ থেকে একটুখানি পরিষ্কার করে দেওয়ার পর এরপর পরবর্তী যে কাজগুলো আপনাদের করতে হবে সেই সম্পর্কে আমি আলোচনা করব। গাছ থেকে আমি মাকড়সার জাল এবং পোকার যে সমস্ত বাসাগুলো ছিল, এছাড়া যে সমস্ত আক্রান্ত পাতাগুলো ছিল যার মধ্যে পোকার ডিম বা তার লার্ভা সেগুলো থাকতেই পারে, সেগুলোকে আমি গাছ থেকে আলাদা করে দিয়েছি। অর্থাৎ গাছে যে সমস্ত শুকনো পাতা থাকবে, শুকনো ডাল, সেগুলো একদম যেগুলো কোনো কাজে লাগবে না বা যেগুলো পরবর্তী সময় বিভিন্ন ধরনের কীটপতঙ্গের আক্রমণের কারণ হতে পারে, সেগুলোকে গাছ থেকে আলাদা করে দিন। এরপর আপনারা যে কাজটা করবেন, আমি আপনাদের ছত্রাকনাশক এবং কীটনাশক প্রয়োগ করার কথা বলেছি। এখন আজকে আমি আপনাদের যেটা দেখাবো এবং এই কাজটা আপনারা যদি করতে পারেন অবশ্যই সেটা ভালো হবে। এখন দেখুন শীতকাল, অনেক দিন বৃষ্টি হয়নি, এমনিতেই প্রচুর ধুলো, সুতরাং এই অবস্থায় প্রচুর ধুলোবালি, ধুলো উড়ে এসে আমাদের আম গাছের পাতাতে জমা হচ্ছে এবং এই ময়লা এবং তার সঙ্গে কুয়াশার জলের সঙ্গে সেই ময়লা একদম গাছের পাতাতে তার সঙ্গে একদম লেগে যাচ্ছে। অর্থাৎ এখন আপনাদের যে কাজটা করতে হবে, আমি এখন দেখাবো আপনাদের যে এই গাছকে আপনাদের বা আপনাদের টবে যে যত ধরনের আম গাছ আছে সমস্ত গাছে এই কাজটা করতে পারেন। এমনকি আম গাছ ছাড়াও লেবু গাছও আপনারা এই কাজটা করতে পারেন। এখন একটা কাজ করুন, যেটা করবেন, কীটনাশক এবং ছত্রাকনাশক প্রয়োগের এক দুদিন আগে যেরকম যে সংখ্যা আপনাদের গাছ আছে সেই পরিমাণ মতো আপনারা জল নিয়ে নিন এবং প্রতি লিটার জলে 1 ml করে কোনো শ্যাম্পু মিশিয়ে ভালোভাবে গাছে স্প্রে করুন পাতাতে এবং পাতাকে পরিষ্কার করে দিন। এটা বিকেলের দিকে আপনারা করবেন এবং তারপর তার দুদিন পর আপনারা ছত্রাকনাশক, কীটনাশক এবং আরও পরবর্তী সময় আমি বলবো যে এই সময় আপনারা আর কী কী ধরনের PGR ব্যবহার করতে পারেন, অর্থাৎ প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর, যাতে আগামী দিনে অর্থাৎ এই জানুয়ারি মাসের শেষ বা ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহের মধ্যেই আপনাদের আম গাছে প্রচুর যাতে মুকুল আসে এবং আপনাদের সেই মুকুলগুলো যাতে ঠিকঠাক থাকে, আগামী দিনে যাতে আপনারা গাছ থেকে প্রচুর পরিমাণে ফল পেতে পারেন, সেই সম্পর্কে এখন বলবো। তাহলে এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমি নিয়ে নিয়েছি ক্লিনিক প্লাস শ্যাম্পু 10 ml। এখানে 10 লিটার জল আছে, সেই জলে আমি এই শ্যাম্পু গুলে নেব।
এবং গুলে নিয়ে এরপর এই গাছে স্প্রে করব। পাতাতে ভালোভাবে স্প্রে করে দেবো এবং স্প্রে করে দেওয়ার পর দুদিন পর আমি ছত্রাকনাশক এবং কীটনাশক প্রয়োগ করব। এই সময় কোন ধরনের ছত্রাকনাশক আপনারা ব্যবহার করবেন? আপনারা যে কোনো ছত্রাকনাশক ব্যবহার করতে পারেন, কিন্তু যেহেতু এখনও গাছে মুকুল আসেনি, তাই এই অবস্থায় আপনারা এমন কোনো একটা কম্বিনেশনের ছত্রাকনাশক ব্যবহার করবেন যেটার মধ্যে অন্তর্বাহী এবং তার সঙ্গে সঙ্গে কন্ট্যাক্ট অর্থাৎ স্পর্শবাহী এই দু ধরনের গুণ থাকে। সেক্ষেত্রে আপনারা অবশ্যই স্প্রিন্ট ব্যবহার করতে পারেন কিংবা আপনারা সাপ ফাঙ্গিসাইড ব্যবহার করতে পারেন। কিন্তু ফুল ফুটে যাওয়ার পর তার ট্রিটমেন্ট আলাদা হবে এবং সেখানে ছত্রাকনাশক এবং কীটনাশকের ব্যবহার সম্পূর্ণ আগামী দিনে যে আম গাছের উপর যে ভিডিও আসবে সেখানে আমি বিস্তারিতভাবে আপনাদের সঙ্গে আলোচনা করব। তো এই সময় তাহলে আপনারা ছত্রাকনাশক ব্যবহার করতে পারেন স্প্রিন্ট, কিংবা আপনারা সাপ ব্যবহার করতে পারেন এবং তার সঙ্গে কীটনাশক যুক্ত করে একসাথে যুক্ত করে আপনারা স্প্রে করতে পারেন। তাহলে শ্যাম্পু দিয়ে গাছের পাতা সম্পূর্ণভাবে পরিষ্কার করে দেওয়ার পর তার দুদিন পর আপনারা ছত্রাকনাশক এবং কীটনাশকের একটা মিশ্রণ আপনারা গাছে ভালোভাবে স্প্রে করে দিন। এতে কী হবে না, আপনার গাছে যে সমস্ত কীট পতঙ্গ রয়েছে সেই কীট পতঙ্গ যেমন দূর হয়ে যাবে, তার সঙ্গে সঙ্গে আগামী দিনে আপনার গাছের একটা প্রোটেকশন অর্থাৎ ছত্রাকের আক্রমণ থেকে আগামী দিনে আপনার গাছ সম্পূর্ণভাবে সুস্থ থাকবে। এরপর পরবর্তী সময়ে আপনারা কোনো জৈব কীটনাশক ব্যবহার করতে পারেন, কিংবা আপনারা নিম তেল 7 দিন বা 10 দিন গ্যাপে যদি আপনারা তারপর ব্যবহার করেন তাহলে আর কোনো রাসায়নিক কীটনাশক আপনাদের ব্যবহার করতে হবে না। এই সময় যে কীটনাশকটা মূলত আমি ব্যবহার করি তা হলো সাইপারমেথ্রিন গ্রুপের কীটনাশক। বন্ধুগণ, এই যে কীটনাশকটি রয়েছে সুপার কিলার 10, এটি সাইপারমেথ্রিন 10%। এটা আপনারা ছত্রাকনাশকের সঙ্গে মিশিয়ে আপনারা স্প্রে করতে পারেন এবং এক্ষেত্রে ডোজ 1 থেকে 1.5 ml প্রতি লিটার জলে এবং সাব ফাঙ্গিসাইড 2.5 থেকে 3 গ্রাম প্রতি লিটার জলে। এগুলো আলাদা আলাদা করে গুলে তারপর ড্রামে রেখে আপনারা স্প্রে করবেন। এইভাবে আপনারা এই কাজটি করুন এবং তারপরে কীটনাশক ছত্রাকনাশক স্প্রে করার দিন 3-4 পরে আপনারা স্প্রে করুন মিরাকুলান। এই মিরাকুলান আপনারা জানেন যে এটা ট্রাইকন্টানল 0.05% EC, এটা একটা PGR বলতে পারি আমরা। অনেকে এটা ভিটামিন বলেন, কিন্তু ভিটামিন নয়, এটা একটা ট্রাইকন্ট্রানল নামক একটি বিশেষ প্ল্যান্ট হরমোন বলা যেতে পারে, যা গাছের বৃদ্ধিকে যেমন ত্বরান্বিত করে, গাছের ফুল আসার ক্ষেত্রে এই কাজটি কিন্তু করে। কারণ এই কাজগুলি আপনাদের করতে হবে এবং যে শিডিউল মেনটেন করে আপনাদের করতে হবে সেই কথাগুলি আপনাদের বললাম এই সময়। এবং আপনাদের কাছে মুকুল আসার পর তারপর তার পরিচর্যা আলাদা হবে, সেই সংক্রান্ত ভিডিও আগামী দিনে আসবে। সুতরাং এই সময় একেবারে খাবার দেবেন না, এবং খাবার দিলেও আপনারা এক্ষেত্রে অবশ্যই ফসফেট এবং পটাশ জাতীয় খাবার আপনারা দিন। কারণ আপনারা জানেন যে ফুল এবং ফল সেট হওয়ার ক্ষেত্রে এবং ফুল আনানোর ক্ষেত্রে ফসফেট এবং পটাশের একটা ভালো ভূমিকা রয়েছে। এছাড়া ফসফেট গাছের মূলের বৃদ্ধি ঘটায়, আর পটাশ তো অনেক কাজ করে, যেমন গাছকে শক্তিশালী করে, গাছকে রোগ প্রতিরোধী গড়ে তোলে। সুতরাং এই কাজগুলি যদি আপনারা করে যান এবং অবশ্যই নাইট্রোজেন রিচ খাবার যদি এই সময় আপনারা না প্রয়োগ করে থাকেন, তাহলে অবশ্যই আপনাদের গাছ ভরে ফুল আসবে এবং ফুলের ভারে গাছের ডাল নুয়ে পড়বে। তো বন্ধুগণ, আজকের প্রতিবেদন এই পর্যন্তই। আপনাদের সকলকে আরেকবার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা জানিয়ে এবং আপনাদের সকলের সুস্থতা কামনা করে, মঙ্গল কামনা করে আজকের মতো বিদায় নেব। প্রতিবেদনটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার করে আমাদের সঙ্গে থাকবেন, এই অনুরোধ রইল। নমস্কার।